ঈদ উপলক্ষে গাড়ি কিনলেই এয়ার কুলার ফ্রি দিচ্ছে, এই অফার দিচ্ছে SS Car Bazar। এই গরমের কথা মাথায় রেখেই, যেটা আপনার বাড়িতে কাজে লাগবে, এই গরমের সময় কাজে লাগবে, এই রোজার সময় কাজে লাগবে।
কালেকশনগুলো দেখবো, তার মধ্যে প্রথমে হচ্ছে আপনার হোন্ডা মোবিলিও, তারপরে 7 সিটার আরও একটি গাড়ি রেনল্ট ট্রাইবার, তো একটি 5 সিটারের আপনি ইকো স্পোর্টস আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে 6 সিটার মাহিন্দ্রা KUV 100 আমরা দিয়ে দিচ্ছি। যারা ব্রেজা পছন্দ করেন তাদের জন্য মারুতি সুজুকি ব্রেজা আছে, হোন্ডা জ্যাজ রয়েছে, ওয়াগনার রয়েছে, চার চারটে অল্টো 800 রয়েছে, হোন্ডা সিটি রয়েছে। আপনাদের জন্য আমরা 2021-এর BS6-এর টিগোর নিয়ে চলে এসেছি। হোন্ডা সিটি আমাদের কাছে রয়েছে, ফোর্ডের ফিগো অ্যাসপেয়ার আমাদের কাছে রয়েছে টপ মডেলের, দুটো হুন্ডাই এক্সেন্ট রয়েছে, দুটো দুরকম কালারের, সুইফট ডিজায়ার আমাদের কাছে রয়েছে। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন বালেনো রয়েছে, i20 elite model রয়েছে, কুইড রয়েছে, আরও একটি হোন্ডা জ্যাজ রয়েছে। তো প্রচুর কালেকশন আজকে আপনাদেরকে ভিডিওয়ে আমরা দেখিয়ে থাকবো।
use car নিয়ে আজ আমরা আবার চলে এসেছি SS Car Bazar। দাদপুরের SS Car Bazar মানেই হচ্ছে ফ্যামিলি car, ফ্যামিলি ম্যান তারা SS Car Bazar থেকে এই গাড়ি নিতে পছন্দ করে। ঈদ উপলক্ষে গাড়ি কিনলেই এয়ার কুলার ফ্রি দিচ্ছে, এই অফার দিচ্ছে SS Car Bazar। এই গরমের কথা মাথায় রেখেই, যেটা আপনার বাড়িতে কাজে লাগবে, এই গরমের সময় কাজে লাগবে, এই রোজার সময় কাজে লাগবে, সেই রকমই একটা জিনিস এয়ার কুলার, সেই এয়ার কুলার ফ্রি দিচ্ছে। শুধু এই একটা এয়ার কুলার না, পিছনে অনেকগুলো এয়ার কুলার আছে। যে যে গাড়ি কিনবেন আজকের পর থেকে আগামী ঈদ পর্যন্ত, অর্থাৎ ঈদের দিন পর্যন্ত এই অফার দেবে SS Car Bazar। আসুন, আজকে SS Car Bazar-এ দুই মালিক আমাদের সঙ্গে আছেন। আপনার নাম?
সোহেল খান।
সবাই চেনেন আপনার?
নাম তহিদ।
দুই মালিক আছেন এই SS Car Bazar-এ। আমাকে বলছিল স্বপনদা, এমন জিনিস আমরা দেব যে যে জিনিসটা সাধারণ মানুষ, কাস্টমার, প্রত্যেকটা মানুষ ব্যবহার করতে পারে, এবং তারপরে ওনারা মাথা থেকে বার করে এই এয়ার কুলার ফ্রি দিচ্ছে, যথেষ্ট ভালো কোয়ালিটির। এবং দেখছেন যে এখানে বাজাজ কোম্পানির এয়ার কুলার ফ্রি দেবে। আসুন আজকের আমরা গাড়ি দেখব। আজ আমরা শুরু করব হোন্ডা দিয়ে। হ্যাঁ, হোন্ডা, এটা দেখছি বড় গাড়ি। হ্যাঁ, এটা 7 সিটার গাড়ি।
7 সিটার গাড়ি আমাদের কাছে রয়েছে দুটো, 6 সিটার গাড়ি রয়েছে, 5 সিটার গাড়ি রয়েছে, সিডান গাড়ির কালেকশন রয়েছে, XUV সেগমেন্টের গাড়ির কালেকশন রয়েছে, হ্যাচব্যাকের কালেকশনও রয়েছে। তো এই ঈদের আগে অবধি প্রত্যেকটা কাস্টমারের জন্য তো আমরা একটা এয়ার কুলারের অফার রেখেছি, তার সঙ্গে সঙ্গে গাড়িগুলো খুব কুল কোয়ালিটির আমরা দিতে চলেছি, তো দামও হবে সেরকম ঠান্ডা। তো এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা মোবিলিও 2016-র মডেল, 2026 অবধি ট্যাক্স, ডিজেলের গাড়ি। যারা ভাড়ার জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য খুবই ইউজফুল একটি গাড়ি, ডিজেলের গাড়ি, টপ মডেল গাড়ি, মাত্র 3,90,000 টাকার বিনিময়ে আমরা দিয়ে দিচ্ছি এই গাড়িটি।
পরের গাড়ি আমরা দেখব।
আবারও সে 7 সিটারের গাড়ি রেনল্ট ট্রাইবার, 2020-র অক্টোবরের গাড়ি, 2025-এর অক্টোবর অবধি ট্যাক্স রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি। গাড়িটি মাত্র 14,000 কিলোমিটার চলেছে, স্টেপনি টায়ার এখনও ইউজ হয়নি। আর দেখতে পাচ্ছেন হোয়াইট বিউটি গাড়ি, ভাড়ার জন্য একদম মোস্ট ডিমান্ডেবল গাড়ি। তো এই গাড়িটির দাম আমরা রেখেছি মাত্র 65,000 টাকা, মাত্র 5,65,000 টাকার বিনিময়ে এত সুন্দর একটি 7 সিটারের এসি গাড়ি এবং সঙ্গে একটি কুলারও ফ্রি। তো চলুন পরবর্তী গাড়িতে আমরা চলে যাচ্ছি। ফোর্ডের ইকো স্পোর্ট, খুবই ডিমান্ডেবল গাড়ি, খুবই হার্ডি গাড়ি এবং খুব সুন্দর এই গাড়িটি। 2015 লাস্টের গাড়ি, 2025-এর লাস্ট অফ the tax. গাড়িটি first owner, power window, power steering, central লকিংয়ের সঙ্গে থাকছে গাড়িটি, ফুল অরিজিনাল পেন্টের সঙ্গেও গাড়িটি রয়েছে। মাত্র 3,50,000 টাকার বিনিময়ে আমরা এত সুন্দর একটি এক্সইউভি গাড়ি আপনাদেরকে দিচ্ছি। এই গাড়িরও স্টেপনি এখনও ইউজ হয়নি, খুব অল্প চলা গাড়ি এবং খুবই সুন্দর কন্ডিশন, একদম ফার্স্ট ওনার, ফুল মেনটেনেন্স গাড়ি,
SS car বাজার মানেই ঝা চকচকে গাড়ি, SS car বাজার মানেই ফ্যামিলি car. পরে আমরা দেখব মাহিন্দ্রা, হ্যাঁ দুর্দান্ত কালার,
একদম ধামাকা গাড়ি, ধামাকা গাড়ি, রেটেও ধামাকা গাড়ি। তো এই গাড়িটি হচ্ছে 2018 সালের মাহিন্দ্রা KUV 100। এটা কিন্তু 6 জন প্যাসেঞ্জার আরামসে বসতে পারবে। তো গাড়িটা একদম চকচকে কন্ডিশনে তো রয়েছেই, তার সঙ্গে দামটাও খুব চ্যালেঞ্জিং হতে চলেছে। তো গাড়িটি 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের সঙ্গে গাড়ি। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 2,90,000 টাকার বিনিময়ে। আপনি পুরো মার্কেট সার্চ করুন, 3 লক্ষ টাকার নিচে আপনি এই গাড়িতে মিলাতে পারবেনই না। আর এই গাড়িটির একটি খাস জিনিস আছে, সেটা হচ্ছে গাড়ির মধ্যে অ্যান্ড্রয়েড সিস্টেম লাগানো আছে, বড় টাচ স্ক্রিন আপনারা পেয়ে যাচ্ছেন, 4টি পাওয়ার উইন্ডো পেয়ে যাচ্ছেন, পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন, সেন্ট্রাল লক সিস্টেমও পেয়ে যাচ্ছেন। তো 6 সিটার গাড়ি আমরা দিচ্ছি মাত্র মাত্র 2,90,000 টাকার বিনিময়ে।
ঝা চকচকে মাহিন্দ্রার মতো ব্র্যান্ড এবং ঝা চকচকে আপনারা কালার দেখছেন, এই গাড়ি পাচ্ছেন মাত্র 2,90,000 টাকা দিয়ে। 2,90,000 টাকা দিয়ে আপনি এই গাড়ি আপনার পরিবারের জন্য বাড়ি নিয়ে যান, সঙ্গে আপনার পরিবারের জন্য একটা এয়ার কুলার সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যান এই SS car বাজার থেকে। কালার দেখুন ব্রেজা, দুর্দান্ত কালার, ব্ল্যাক এবং ইয়েলোর মধ্যে। হ্যাঁ বলুন, এই গাড়ির দাম কত আছে?
এই গাড়ির দাম তো বলছি, গাড়িটি হচ্ছে Maruti Suzuki Brezza ZDI plus model. এটা একদম টপ মডেল গাড়ি, গাড়িটি ফার্স্ট ওনার গাড়ি, গাড়িটি 37,000 কিলোমিটার চলেছে, একদম ফুললি মেনটেনেন্স গাড়ি, একদম শোরুম মেনটেনেন্স গাড়ি। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 6,20,000 টাকার বিনিময়ে। আপনার অরিজিনাল পেন্টের গাড়ি পাচ্ছেন এবং ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন, 2016 লাস্টের গাড়ি, 2026-এর লাস্ট অফ the tax দেওয়া রয়েছে। গাড়ির ইন্টেরিয়রটা একদম পুরো নিউ হয়ে রয়েছে, নতুন সিট কভার সঙ্গে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। আর গাড়ির সঙ্গে তো অবশ্যই আপনারা একটা এয়ার কুলার পেয়ে যাচ্ছেন।
পরের গাড়ি আমরা দেখছি হোন্ডা। হ্যাঁ, এই হোন্ডার
হোন্ডা জ্যাজ খুব ডিমান্ডেবল গাড়ি, হ্যাচব্যাকের মধ্যে খুব সুন্দর কমফোর্টেবল গাড়ি। গাড়িটিতে লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে, 2017-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র 3,75,000 টাকার বিনিময়ে কাস্টমারকে আমরা দিয়ে দিচ্ছি, সঙ্গে life time tax, first owner গাড়ি, খুব অল্প চলা, 5টা tyre brand new, top model গাড়ি।
সামনের অর্থাৎ ফ্রন্টের সারির যে গাড়িগুলো দেখছেন প্রত্যেকটা সিডান গাড়ি চোখেই দেখতে পাচ্ছেন। শুরু করব ডিজায়ার দিয়ে। হ্যাঁ,
একদম সুইফট ডিজায়ার 2020-র মডেল আপনারা দেখতেই পাচ্ছেন, 2020 গাড়ি, 2025 অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, ডিজেলের সুইফট ডিজায়ার ভিডিআই, খুবই ডিমান্ডেবল গাড়ি। 5.5 লক্ষ টাকার বিনিময়ে আপনারা সুইফট ডিজায়ার ভিডিআই নিয়ে যান, আপনার নিজের করুন, এই ঈদে ঘুরুন বন্ধু বান্ধবকে নিয়ে।
পরের গাড়ি আমরা দেখব।
পরে আপনারা দেখতে পাচ্ছেন একই গাড়ি দুটো কালারের রয়েছে, হুন্ডাই এক্সেন্ট, একটা ব্লু একটা রেড।
তো এই গাড়িগুলো খুব ডিমান্ডেবল গাড়ি, সুইফট ডিজায়ারের মতোই খুব লাক্সারি গাড়ি। তো এই যে নীল গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন হুন্ডাই এক্সেন্ট, গাড়িটা কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, 2015-র গাড়ি, 2025 সাল অবধি ট্যাক্স দেওয়া, মাত্র 3,35,000 টাকার বিনিময়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর ঝাঁ চকচকে ফুল মেনটেন্যান্স গাড়ি, টোটাল অ্যাক্সেসরিজ কিন্তু গাড়িতে আমরা লাগিয়ে রেখেছি অলরেডি। তো কাস্টমারকে আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার পরে একটি টাকাও খরচা করার কোনো জায়গা নেই।
এখানে কিন্তু ডক্টরস একটা স্টিকার মারাই আছে। গাড়িটাও এক ডাক্তারের ছিল এবং ডাক্তারের পরই গাড়িটা এখানে এসেছে। গাড়িটার কোয়ালিটি যে ভালো হবে এটা বলাই বাহুল্য, তার কারণ ডাক্তাররা যথেষ্ট কম চালায় এবং গাড়ি যথেষ্ট যত্ন সহকারে রাখে, এটা বলতেই পারি। আসুন, এই হুন্ডাই আর একটা কালার আছে।
এটা একই সেম গাড়ি হুন্ডাই এক্সেন্টের, এটা রেড কালার গাড়ি। এই গাড়িটি 2014-র অক্টোবর মাসের গাড়ি। এই গাড়িটির একটা প্লাস পয়েন্ট আছে, যেটা হচ্ছে 5 বছরের নতুন ট্যাক্স আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটা 14 অক্টোবরের গাড়ি, 2029-এর অক্টোবর অবধি ট্যাক্স আমরা ভরে দেবো। গাড়ির মধ্যে ফিচার্স কিন্তু সমস্ত কিছু রয়েছে, একদম রিমোট কি শুরু করে টোটাল এয়ারব্যাগ থেকে শুরু করে সমস্ত ফিচার্স রয়েছে। এই গাড়িটির দামও আমরা নিচ্ছি মাত্র 3,35,000 টাকা। তো যাদের রেড পছন্দ তারা রেড গাড়িটা নিতে পারেন, যাদের ব্লু পছন্দ তারা ব্লু কালারটা অবশ্যই নিতে পারেন। আরও একটি গাড়ি আছে সিডান গাড়ি, খুবই ডিমান্ডেবল গাড়ি, ফোর্ডের ফিগো অ্যাসপায়ার টাইটেনিয়াম প্লাস, একদম টপ মডেল গাড়ি। এই গাড়িটির মধ্যে 6টা এয়ারব্যাগ পেয়ে যাচ্ছেন, কারণ সেফটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ কিন্তু ফোর্ড করেনি। তো এই গাড়িটি হচ্ছে 2016-র গাড়ি। এই গাড়িটিতে কিন্তু লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে। গাড়ি কাস্টমার কেনার পরে 2033 সাল অবধি কোনো ট্যাক্সের চিন্তা কাস্টমারকে করতে হবে না। ফার্স্ট ওনার গাড়ি, 2016-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, হোয়াইট কালারের ডুয়াল টোনের সঙ্গে রয়েছে, অরিজিনাল পেন্টের গাড়ি। গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3,60,000 টাকার বিনিময়ে।
আচ্ছা
মাত্র 3,60,000 টাকার বিনিময়ে এত সুন্দর একটি ব্র্যান্ড নিউ গাড়ি, তাও টপ মডেলের গাড়ি আপনারা আপনার নিজের ঘরে কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারেন।
আচ্ছা, পরের গাড়ি আমরা দেখব আবার হুন্ডাই।
হোন্ডা খুব ডিমান্ডেবল গাড়ি, হোন্ডা সিটি।
হ্যাঁ, হোন্ডা, এটা হোন্ডা।
আপনি সব জায়গায় এই গাড়ি সচরাচর পাবেন না।
আচ্ছা,
এই গাড়ি মানে মেলানোই খুব মুশকিল, এত হারে কাস্টমারের চাহিদা, যার কাছে আছে সেও তাড়াতাড়ি বেচতে চায় না। তো এই গাড়ি যাদের পছন্দ তারা অতি শীঘ্র SS car বাজারে যোগাযোগ করুন। হোন্ডা সিটি পেট্রোল ভেরিয়েন্টের গাড়ি, গাড়িতে LCD touchscreen থেকে শুরু করে সমস্ত ফিচার্স কিন্তু গাড়ির মধ্যে রয়েছে। এই গাড়িটি 2015-র অক্টোবরের গাড়ি, 2025-এর অক্টোবর অবধি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 47,000 কিলোমিটার ড্রিভেন গাড়ি, 5টা টায়ার নতুন। তো এই গাড়িটা আমরা দিতে চলেছি মাত্র 3,75,000 টাকার বিনিময়ে। মাত্র 3,75,000 টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি সিডান গাড়ি।
টিগর।
টাটা টিগর 2021-এর BS6 model, 2021-এর BS6 model, মাত্র 27,000 কিলোমিটার চলেছে, XM addition গাড়ি।
আচ্ছা,
গাড়িটিতে 4টে পাওয়ার উইন্ডো, দুটো এয়ারব্যাগ, সেন্টার লক, সমস্ত কিছু ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল অরিজিনাল পেন্টের সঙ্গেও গাড়িটি রয়েছে, একদম নিউ শেপের BS6 গাড়ি, 2021-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স আমরা দিচ্ছি মাত্র 4,60,000 টাকার বিনিময়ে। একদম অর্ধেক দামে আপনি 2021-এর গাড়ি SS car বাজারে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পেন্টের সঙ্গে, ফার্স্ট ওনার গাড়ি, 27,000 কিলোমিটার চলা গাড়ি, স্টেপনি আনইউজড গাড়ি, মাত্র 4,65,000 টাকার বিনিময়ে আমরা দিয়ে দিচ্ছি। 4 লক্ষ টাকা মতো লোন করে দেবো, 65,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়ি আপনি অনায়াসে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
শুনলেন, মাত্র 65,000 টাকা যদি আপনি আপনার পকেটে আনেন, এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন, বাকি 4 লক্ষ আপনার লোন হয়ে যাবে। সিডান যে গাড়িগুলো আমরা দেখছিলাম SS car বাজারে, এখানে প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি বলতে গেলে অসম। যদি মনে করেন গাড়ি নেব, 3 থেকে 3.5 লক্ষ টাকা দাম দিয়ে আপনি একটা সিডান গাড়ি, পরিবারের জন্য ভালো গাড়ি, ভালো কোয়ালিটির গাড়ি আপনি যদি নিতে চান, আসুন এই SS car বাজারে। সঙ্গে আপনার পরিবারের জন্য, আপনার পরিবারের সদস্যদের জন্য আপনি একটা ফ্রিতে এয়ার কুলার বাড়ি নিয়ে যান।
সামান্য একটি গিফট আমরা দিচ্ছি, আমরা বলবো না যে খুব বড় গিফট। এই এসির যুগে আমরা এয়ার কুলার কাস্টমারকে দিচ্ছি, তো খুব সামান্য একটা গিফট। আমরা আগে কখনো কোনো দিনই আমরা ব্যবসা চলাকালীন কোনো গিফট কাস্টমারকে দিতে পারিনি, কারণ সেই রেটেই আমরা গাড়ি দিয়েছি, মানে একদম অল্প রেটে। তো আজকেও আমাদের রেটটাও সেটাই থাকবে। খুব কষ্ট করে আমরা কাস্টমারের হাতে একটা করে এয়ার কুলার তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর মানে এই না যে গাড়ির দাম বাড়িয়ে আমরা নিয়ে নিচ্ছি, এরকম করি না, কারণ আমাদের এটাই ফার্স্ট টাইম গিফটের জন্য।
এরপর আমরা দেখব তুলনামূলকভাবে ছোট গাড়ি, ছোট পরিবারের জন্য ছোট গাড়ি ওয়াগনার দেখছি। এরপরে এখানে দেখছি 1 2 3 4, চারটেই হচ্ছে অল্টো। হ্যাঁ, একটা দুটো না, চার চারটে অল্টো। অর্থাৎ ছোট যারা পরিবার, ছোট গাড়িতে আপনারা যারা চাপতে চান তাদের জন্য একবারে চারটে অল্টো আছে। আসুন এই অল্টোর দাম কি আছে আমরা জানবো। প্রথম অল্টো, এই অল্টোর দাম কত আছে?
এই অল্টোর দামের আগে একটা কথা কাস্টমারদেরকে জানিয়ে দিই, এই অল্টোটা কিন্তু 12,000 কিলোমিটার চলেছে, স্টেপনি কিন্তু আনইউজড, একদম নতুন স্টেপনি গাড়ির মধ্যে এখনো রয়েছে, সঙ্গে চারটে টায়ার তো নতুন পাচ্ছেনই। অল্টো 800 উৎসব এডিশন, এটা একটা স্পেশাল এডিশনের অল্টো গাড়ি, 2019 সালের গাড়ি, 2029 সাল অবধি গাড়িতে ট্যাক্স আমরা আপডেট করে দেবো। কাস্টমারকে নেওয়ার পরে কোনো এমনি কোনো খরচা অল্টো গাড়িতে হয় না, কাগজের খরচাটাও কাস্টমারকে করতে হবে না। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3 লক্ষ টাকায়। এই গাড়িটাতে আমরা 2.5 লক্ষ টাকার ওপর লোন করে দেবো, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে এত সুন্দর এই 19-এর ফার্স্ট ওনার 12,000 কিলোমিটার চলা অল্টো গাড়িটি কিন্তু আপনি আপনার নিজের করে নিতে পারবেন।
19-এর অল্টো পাবেন SS car বাজারে। পরের অল্টো আমরা দেখব।
এটাও আপনার লেটেস্ট অল্টো, 2018-র অল্টো, কিন্তু লাইফ টাইম ট্যাক্স এই গাড়ির মধ্যে ভরা রয়েছে। এই গাড়িটির স্টেপনিও কিন্তু এখনো পর্যন্ত ইউজ হয়নি। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 2,80,000 টাকার বিনিময়ে, একদম আনইউজ স্টেপনি। এবং গাড়ির লুকিংটা আপনি একটু দেখুন সাইড থেকে, কত সুন্দর বডি স্টিকারের সঙ্গে একদম ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন পরবর্তী আবারও একটা অল্টো, এটা ব্লু কালারের, যে যে কালার পছন্দ করে তাদের জন্য সেই অপশন আমরা রেখেছি। এই অল্টোটা হচ্ছে 2017 ডিসেম্বরের অল্টো, 18-রই বলতে পারেন, 2028 অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে। গাড়িতে একদম ফুল নিউ মেনটেনেন্স গাড়ি, তো গাড়িটি ফার্স্ট ওনার গাড়ি। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 2,70,000 টাকার বিনিময়ে, মাত্র 2,70,000 টাকার বিনিময়ে এত সুন্দর ঝাঁ চকচকে অল্টো। ফুল তিনটে অল্টোই কিন্তু আমাদের টোটাল অ্যাক্সেসরিজ দিয়ে সাজানো গোছানো গাড়ি। আমাদের কাছে যে কোনো গাড়ি কেনার পর আপনাকে একটি টাকাও কিন্তু আফটার মার্কেট খরচা করার কোনো দরকার নেই, আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম নিজের মতো করে সাজিয়ে রাখি। তো চলুন পরবর্তী আবারও আরও একটি ছোটো গাড়ি, ডিমান্ডেবল গাড়ি, হুন্ডাই ইয়ন, একদম অল্টো সেগমেন্টের গাড়ি। তো এই গাড়িটি 2016-র গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ম্যাগনা প্লাস। তো ফুল অরিজিনাল পেন্টের সঙ্গে গাড়িটি রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটি খুব অল্প রেঞ্জের মধ্যে আমরা দিতে চলেছি, মাত্র 2,25,000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 2,25,000 টাকার বিনিময়ে আপনাকে ইয়ন দিচ্ছি ম্যাগনা প্লাস। এই গাড়িটিতে আমরা 1.5 লক্ষ টাকা অবধি লোন করে দেবো, বাকিটা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেকটা গাড়িতে আমাদের লোনের ফেসিলিটি অবশ্যই রয়েছে কাস্টমারদের কথা মাথায় রেখে। এমনও গাড়ি আছে যেটাতে 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেও আমরা গাড়ি করে দেবো। তো ওই বিষয়গুলো আমরা হাইলাইট করবো না, কিন্তু ব্যাপারটা পুরোটাই কাস্টমারের সিভিলের ওপর যেহেতু রয়েছে, তো কোনো গাড়ি 50,000, কোনো গাড়ি 1 লাখ, কোনো গাড়ি 40,000 এরকম ডাউন পেমেন্ট দিলেই হয়ে যায়। তো এই বিষয়গুলো আমরা খুব একটা হাইলাইট করছি না। তো গাড়ির কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই এখানে ওয়াগনার একটা দেখলাম। হ্যাঁ,
একদম নিউ শেপ ওয়াগনার। আপনি আজকের ডেটে যদি মারুতি সুজুকি শোরুমে একটা ওয়াগনার কেনার উদ্দেশ্যে যান, তো আপনারা কিন্তু এই ফেসলিফটের গাড়িটাই আপনারা পেয়ে থাকবেন। তো এই গাড়িটি হচ্ছে 2019-এর ওয়াগনার, 2029 অবধি ট্যাক্স আমরা আপডেট করে দেবো। ফার্স্ট ওনার গাড়ি, VXI plus model রয়েছে গাড়িটি, মাত্র 32,000 কিলোমিটার চলা। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 4,30,000 টাকার বিনিময়ে, মাত্র 4,30,000 টাকার বিনিময়ে 29,000 অবধি ট্যাক্স পেয়ে যাবেন। বিভিন্ন সাইট আছে আপনার, OLX থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনারা ওয়াগনারের এই মডেলটি একটু সার্চ করে দেখতে পারেন। বিভিন্ন ডিলারের কাছে কিন্তু এই গাড়িটি 4,60,000-70-এর উপরেই দাম ফেলা হয়ে রয়েছে। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 4,30,000 টাকার বিনিময়ে। তো আর একটা স্পেশাল গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, একদম আমাদের শোরুমের স্পেশাল গাড়ি, হোন্ডা ব্রায়ো। যারা হোন্ডা ব্রায়োকে ভালোবাসে তাদেরকে এই গাড়ি বলার কিচ্ছু নাই, তারা এই গাড়ি দেখলেই বুঝতে পারবে গাড়িটা কি কি গাড়ি আর কি। তো গাড়িটির টপ মডেল গাড়ি, ডুয়াল টোনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটা স্পেশাল গাড়ি, তো আমি বলবো ইন্টেরিয়রটাকে দেখানোর জন্য। একদম হাই কোয়ালিটি সিট কভারের সঙ্গে গাড়ি রয়েছে, 4টে পাওয়ার উইন্ডো, দুটো এয়ার ব্যাগ, সমস্ত ফিচার্স গাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 2,45,000 টাকার বিনিময়ে, মাত্র 2,45,000 টাকার বিনিময়ে। 4টে টায়ার কিন্তু ব্র্যান্ড নিউ এবং গাড়িটি কিন্তু লাইফ টাইম ট্যাক্সির সঙ্গে রয়েছে। লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে হোন্ডা ব্রিও পেট্রোলের একদম টপ মডেল, মাত্র 2,45,000 টাকায় দিতে চলেছি। আরও কিছু গাড়ি কালেকশন আমাদের নিচে মাঠে রয়েছে, তো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি গাড়িগুলো। একদম আমরা নিচে যাব না, বিস্তারিত বলবো না, উপর থেকে আমরা গাড়িগুলো দেখিয়ে দেবো।
এখানেই শেষ নয়, নিচে আমরা চার চারটি গাড়ি আছে।
প্রথমেই যে কুইড গাড়িটা দেখতে পাচ্ছেন, WB 46 number, গাড়িটি বুকিং হয়ে গেছে, তো এই গাড়িটি বিস্তারিত আমরা আগালাম না।
আচ্ছা,
পরের যে হুন্ডাই i20টা দেখছেন, i20 elite, এটা 2015 লাস্টের গাড়ি, 2025 অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, খুব অল্প চলেছে গাড়িটি, একদম পুশ বাটন স্টার্টের সঙ্গে পেয়ে যাবেন, নতুন অ্যালয় হুইলের সঙ্গে আপনারা গাড়িটি পেয়ে যাচ্ছেন, নিউ মডেল গাড়ি। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3,90,000 টাকার বিনিময়ে। পাশে একটা বালেনো রয়েছে, একদম টপ মডেল, 2016-র বালেনো, পুশ বাটন স্টার্টের সঙ্গে ও গাড়িটাও আপনারা পেয়ে যাচ্ছেন। 2026 অবধি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার ডিজেল গাড়ি। গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4.5 লক্ষ টাকার বিনিময়ে। পরে একটি হুন্ডা জ্যাজ আছে, ও গাড়িটা আমাদের বুকিং রয়েছে।
আচ্ছা,
তো আরও কিছু গাড়ি ঈদের মধ্যে আরও প্রচুর কালেকশন আমাদের আসতে চলেছে। তো কাস্টমার যারা আছেন তারা আমাদেরকে ফোন করুন, আমরা টোটাল আপডেট কিন্তু প্রতিদিনকার জন্য দিতে থাকবো। হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বার নিচে চলছে ওই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে কোনো মেসেজ করলে আমরা আপডেট ক্যাটলগ কাস্টমারকে প্রোভাইড করে দেবো।
আপনারা দেখলেন SS car বাজারে যদি আপনি গাড়ি নেন, গাড়ির সঙ্গে একটা এয়ার কুলার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যে সমস্ত গাড়ির কালেকশন আনে তারা পরিবারের কথা মাথায় রেখেই আনে, ঠিক সেইভাবেই পরিবারের কথা মাথায় রেখে যারা এই ঈদের সময় গাড়ি নেবে তাদের একটা করে এয়ার কুলার ফ্রি দিচ্ছে। এবং এয়ার কুলারটা একটা কোম্পানির, সাধারণ একটা যে কোনো কোম্পানির না, বাজাজ কোম্পানির একটা এয়ার কুলার ফ্রি দিচ্ছে পরিবারের কথা মাথায় রেখে। এই এয়ার কুলার ফ্রি দিচ্ছে মানে এই নয় যে গাড়ির দাম বাড়িয়ে নিয়েছে, তারা কিন্তু গাড়ির দাম একই রেখে এই প্রথম, এবং আমাদের murshidabad today এরা কিন্তু এই প্রথম একটা এয়ার কুলার একটা গিফট দিল এই বছরই প্রথম। আপনারা আসুন, পরিবারের লোককে নিয়ে ঈদে ভাবছেন যে একটু ঘুরে বেড়াবো, তারা আসুন এখানে গাড়ি নিন এবং সেই গাড়ি নিয়ে আপনার পরিবারের যারা সদস্য তাদের মুখে হাসি ফোটান। SS car বাজার আপনি আসবেন কিভাবে? আপনি বহরমপুর দিক থেকে আসেন, এই দাদপুরের পর হচ্ছে রেজিনগর, ঠিক এই দাদপুর বাস স্ট্যান্ড থেকে রেজিনগর হচ্ছে 3 কিলোমিটার। উল্টো দিকে আপনারা একটা দেখবেন একটা জল ট্যাঙ্ক আছে, এই জল ট্যাঙ্কের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই SS car বাজার। এবং যারা কলকাতা থেকে আসছেন, রেজিনগরের পরে 3 কিলোমিটার পরেই পড়বে এই হচ্ছে SS car বাজার। আসুন এবং আপনার পছন্দের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এবং এই গ্রীষ্মকালে আপনার পরিবারের সদস্য যাদের আছে তাদেরও একটু এয়ার কুলারের হাওয়া খান। মনের মতো গাড়ি নেওয়ার একটাই ঠিকানা, সেটা SS car বাজার। Murshidabad জেলায় যে কটা এখন ইউজ কারের শোরুম আছে তাদের মধ্যে প্রথম সারিতে এখন নাম যাচ্ছে SS car Bazar. SS car বাজারে আসুন এবং আপনার পরিবারের পছন্দের মতো আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। Murshidabad এর রেজিনগর থেকে স্বপন কারিকর, murshidabad today.